আপনারা দায়িত্বে আর থাকতে পারবেন না।
আপনারা দায়িত্বে আর থাকতে পারবেন না।
জনগণের উপর জনগণের ট্যাক্সের টাকা দিয়ে
জনগণের উপর জনগণের টাকা দিয়ে
বন্দুক কিনে সেই বন্দুক যদি জনগণের বুকে আপনি তাক করে মারেন, এই যাবৎ আপনি 1700-রও বেশি ছাত্রকে আপনি মেরেছেন এবং অসংখ্য ছাত্রদের গণকবর দিয়েছেন।
বন্দুক কিনে সেই বন্দুক যদি জনগণের বুকে আপনি তাক করে মারেন, এই যাবৎ আপনি 1700-রও বেশি ছাত্রকে আপনি মেরেছেন এবং অসংখ্য ছাত্রদের গণকবর দিয়েছেন।
আপনার ইতিহাসে কালো রেখায় আপনার নাম লেখা থাকবে।
আপনার ইতিহাসে কালো রেখায় আপনার নাম লেখা থাকবে।
আপনার মতো হিংস্র বাংলার ইতিহাসে আজ পর্যন্ত কেউ আসে নাই।
আপনার মতো হিংস্র বাংলার ইতিহাসে আজ পর্যন্ত কেউ আসে নাই।
আমরা শুনেছি ইতিহাসে ৭১-এর কথা, ৭১-এর মতো ভয়াবহতা, ৭১-এর ভয়াবহতা কেউ সেরে গেছে আজকের ভয়াবহতা।
আমরা শুনেছি ইতিহাসে ৭১-এর কথা, ৭১-এর মতো ভয়াবহতা, ৭১-এর ভয়াবহতা কেউ ছেড়ে গেছে আজকের ভয়াবহতা।
আমরা শুনেছি এই মহরম মাসের তার কারবালার কথা, কারবালার ঘটনাকেও আপনি হারিয়ে ফেলেছেন, হার মেনে দিয়েছেন।
আমরা শুনেছি কারবালার কথা, কারবালার ঘটনাকেও আপনি হারিয়ে ফেলেছেন, হার মেনে দিয়েছেন।
আপনার মতো একজন বেলজ্জা মহিলা, আপনার এত বড় স্পর্ধা হলো কিভাবে?
আপনার মতো এক বেলজ্জা মহিলা, আপনার এত স্পর্ধা হলো কিভাবে?
যেই জনগণ একবার ভাবলেন না, এই জনগণ আপনাকে ভোট দিয়ে এক সময় ক্ষমতা নিয়ে এসেছিল 25 বছর পর, আর আপনি সেই জনগণের বুকে গুলি চালাচ্ছেন একইভাবে।
যেই জনগণ একবার ভাবলেন না, এই জনগণ আপনাকে ভোট দিয়ে একসময় ক্ষমতা নিয়ে এসেছিল 25 বছর পর, আর আপনি সেই জনগণের বুকে গুলি চালাচ্ছেন একইভাবে।
এটিকে আপনি মানসিক কাজ করেছেন?
এটিকে আপনি মানুষের কাজ করেছেন?
আজকে দেখেন আপনার কেমন লাগে।
আজকে দেখেন আপনার কেমন লাগে।
আজকে আপনি সংলাপে ডাক দিয়েছেন, ছাত্রদের বলেছেন তোমাদের সাথে আমরা বসবো, গণভবনের দরজা ওপেন।
আজকে আপনি সংলাপে ডাক দিয়েছেন, ছাত্রদের বলেছেন তোমাদের সাথে আমরা বসবো, গণভবনের দরজা ওপেন।
আপনার কথা শুনে আমি হাসি পাচ্ছি, মুখে হাসি, অন্তরটা কান্নায় ফেটে যাচ্ছে।
আপনার কথা শুনে আমি হাসি পাচ্ছি, মুখে হাসি, অন্তরটা কান্নায় ফেটে যাচ্ছে।
আপনি এদিকে গণভবনে ডাক দিচ্ছেন, অথচ আজকেও আপনি কুমিল্লাতে গোপাল বাহিনী দিয়ে, পুলিশ, বিজিবি, র্যাব দিয়ে, আর্মি দিয়ে আপনি আজকেও ৮ জন ছাত্রকে, ৫ জন পুরুষ এবং ৩ জন মেয়ে ছাত্রকে আপনি খুন করেছেন আজকেও।
আপনি ডাক দিচ্ছেন, অথচ আজকেও আপনি কুমিল্লাতে গোপাল বাহিনী দিয়ে, পুলিশ, বিজিবি, র্যাব দিয়ে, আর্মি দিয়ে আজকেও ৮ জন ছাত্রকে, ৫ জন পুরুষ এবং মেয়ে ছাত্রকে আপনি আজকে
মনে রাখবেন, আপনার সময় শেষ হয়েছে, আপনি আর থাকতে পারবেন না, আপনার সময় ফুরিয়ে এসেছে।
মনে রাখবেন, আপনার সময় শেষ হয়েছে, আপনি আর থাকতে পারবেন না, আপনার সময় ফুরিয়ে এসেছে।
আপনি এখান থেকে বিদায় নেবেন তো এমনভাবে নেবেন, বিভৎস বিদায়, ইতিহাসের সবচেয়ে কালো বিদায় হবে আপনার বিদায়।
আপনি এখান থেকে বিদায় নেবেন তো এমন ভাবে নেবেন, বিভৎস বিদায়, ইতিহাসের সবচেয়ে কালো বিদায় হবে আপনার বিদায়।
আপনার এই বিদায় আজকে জনগণ আপনাকে দেখলে ভুয়া ভুয়া বলে, আপনার পুলিশকে দেখলে ভুয়া ভুয়া বলে, আর্মিকে দেখলে ভুয়া ভুয়া বলে।
আপনার এই বিদায় জনগণ আপনাকে দেখলে ভুয়া ভুয়া বলে, আপনার পুলিশকে দেখলে ভুয়া ভুয়া বলে, আর্মিকে দেখলে ভুয়া ভুয়া বলে।
কেন ভুয়া বলে?
কেন ভুয়া বলে?
আপনার যে দায়িত্ব ছিল আপনি সেই দায়িত্ব পালন না করে আপনি তার পরিপন্থী দায়িত্ব পালন করছেন বিদায় আপনাকে বলছে ভুয়া ভুয়া ভুয়া।
আপনার যে দায়িত্ব ছিল আপনি সেই দায়িত্ব পালন না করে আপনি তার পরিপন্থী দায়িত্ব পালন করছেন বিদায় আপনাকে বলছে ভুয়া ভুয়া ভুয়া।
আপনার লজ্জা যদি থাকতো, আপনি যদি একটু শালীন হতেন, এই ভাষাগুলো, জনগণের কমেন্টগুলো আপনি যদি একবার দেখতেন, তাহলে আমার মনে হচ্ছিল না যে আপনি ওখানে বসে থাকতে পারতেন।
আপনার লজ্জা যদি থাকতো, আপনি যদি একটু শালীন হতেন, এই ভাষাগুলো, জনগণের কমেন্টগুলো আপনি যদি একবার দেখতেন, তাহলে আমার মনে হচ্ছিল না যে আপনি ওখানে বসে থাকতেন।
আসলে আপনি লজ্জাহীন একটা মেয়ে।
আসলে আপনি লজ্জাহীন একটা মেয়ে।
যাই হোক, এই বাংলাদেশে থাকার অধিকার আপনি নষ্ট করে ফেলেছেন।
যাই হোক, এই বাংলাদেশে থাকার অধিকার আপনি নষ্ট করে ফেলেছেন।
এখন আর ছাত্র জনগণ আপনার সাথে বসবে না, আপনার সাথে কোনো কথা বলবে না।
এখন আর ছাত্র জনগণ আপনার সাথে বসবে না, আপনার সাথে কোনো কথা বলবে না।
আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, অকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লু লিল্লাহ।
আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লু লিল্লাহ।
আল্লাহ বলেছেন, তোমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত ফিতনা পরিপূর্ণভাবে নির্মূল না হয়।
আল্লাহ বলেছেন, তোমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত ফিতনা পরিপূর্ণভাবে নির্মূল না হয়।
আপনাদের বিরুদ্ধে আজকে যুদ্ধ করা আমাদের জন্য ফরজ হয়ে গেছে।
আপনাদের বিরুদ্ধে আজকে যুদ্ধ করা আমাদের জন্য ফরজ হয়ে গেছে।
এই জন্য বাংলার জনগণ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা জনগণ তার ঘর ছেড়ে রাস্তায় বের হয়েছে।
এই জন্য বাংলার জনগণ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা জনগণ তার ঘর রাস্তায় বের হয়েছে।
আর কত মায়ের বুক খালি করবেন, আপনার বন্দুকের পিস্তলের গুলি কি পরিমাণ রয়েছে আপনি বের করুন।
আর কত মায়ের বুক খালি করবেন, আপনার বন্দুকের পিস্তলের গুলি কি পরিমাণ রয়েছে আপনি বের করুন।
আর বাংলার জনগণের বুক আপনার জন্য ওপেন করে দিয়েছে, আপনি কত মারতে পারেন মারেন মারেন, আর জনগণের অধিকার আপনি খর্ব করতে থাকেন।
আর বাংলার জনগণের বুক আপনার জন্য ওপেন করে দিয়েছে, আপনি কত মারতে পারেন মারেন মারেন, আর জনগণের অধিকার আপনি খর্ব করতে থাকেন।
আপনি কিভাবে দেশে বেঁচে থাকবেন একবার চিন্তা করুন, একবার ভাবুন।
আপনি কিভাবে দেশে বেঁচে থাকবেন একবার চিন্তা করুন, একবার আর সময় নেই, পালাবার সময় হয়ে গেছে আপনাদের।
আর সময় নেই, পালাবার সময় হয়ে গেছে আপনাদের। ইতিমধ্যেই শুনলাম আপনাদের অসংখ্য এমপি মন্ত্রীরা পালিয়ে গেছে।
ইতিমধ্যেই শুনলাম আপনাদের অসংখ্য এমপি মন্ত্রীরা পালিয়ে গেছে।
বাংলার জনগণের সাথে তামাশা করার খেলার কথা বলছিল যে খেলা হবে, খেলা হবে।
বাংলার জনগণের সাথে তামাশা করার খেলার কথা বলছিল যে খেলা হবে, খেলা হবে।
সে চাচা মিয়া কাকু, কি নাম ছিল?
সে চাচা মিয়া কাকু, কি নাম ছিল?
শামীম ওসমান।
শামীম ওসমান।
লোকটাকে দেখলে তো আমি হাসি পাই, লোকটার মুখটা কেমন যেন জোকার জোকার টাইপের।
লোকটাকে দেখলে তো আমি হাসি পাই, লোকটার মুখটা কেমন যেন জোকার জোকার টাইপ।
খেলা হবে, আর এ মাঠে তো সবে মাত্র খেলা শুরু হয়েছে, আর খেলার শুরুতেই দেখি মাঠ থেকে ওসমান সাহেব, শামীম ওসমান সাহেব পালিয়ে চলে গেছে রাতের আধারে।
খেলা হবে, আর এ মাঠে তো সবে মাত্র খেলা শুরু হয়েছে, আর খেলার শুরুতেই দেখি মাঠ থেকে ওসমান সাহেব, শামীম ওসমান সাহেব পালিয়ে চলে গেছে।
লজ্জা করে না তোদের?
লজ্জা করে না
আসলে লজ্জা দিয়ে আমার মনে হচ্ছে যে পৃথিবীতে জন্ম হয়নি।
লজ্জা দিয়ে আমার মনে হচ্ছে যে পৃথিবীতে জন্ম হয়।